কেন্দ্রের নিরপেক্ষ তদন্তকারী সংস্থাগুলির রাজনৈতিক কারণে ব্যবহার হচ্ছে বলে অভিযোগ রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। তার দাবি, দিল্লির বিশেষ আইনে গঠিত সিবিআই-এর বৈধতা নিয়ে মামলা চলছে, সেই মামলা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই কেন, প্রশ্ন অর্থমন্ত্রীর।
যত ইলেকশন এগিয়ে আসবে তত এটা যে হচ্ছে এটা সবাই দেখতে পাচ্ছে। আমি এই সমস্ত ইনভেস্টিগেশন কোথায় কি করছে, কোথায় আদালত কি বলছে, আমি এগুলো নিয়ে কোনোদিন কখনো মন্তব্য করি না, আমি করছি না। কিন্তু এটা প্রকাশ হয়ে যাচ্ছে যে এই নিরপেক্ষ সংস্থাগুলো তারা কিন্তু রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আমরা কখনো কোনো ইডি অফিসার, সিবিআই অফিসার তাদের বিরুদ্ধে আমরা কখনো বলি না, কিন্তু এই যে ওদের পরিচালনা করছে এটা তো কখনো হয় না। আচ্ছা, সিবিআই আপনি একবার ভেবে দেখবেন যে সিবিআই কিন্তু বহুদিন আগে দু হাজার তেরো সালে দিল্লি স্পেশাল পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টের আন্ডারে যে সিবিআই ফর্ম করেছিল, অর্থাৎ আলাদা কোনো আইন নয়, একটা ওই আইনের মধ্যে সিবিআই আনা হয়েছিল। সেই নোটিফিকেশনটা গুয়াহাটি হাইকোর্ট তেরো সালে ওটাকে নাকচ করে দিয়েছে, বলেছে ওটা হবে না, ওটা বেআইনি। সেটার একটা স্টে দিয়েছে অনারেবল সুপ্রিম কোর্ট। সেটা চোদ্দো সালের থেকে ওটা চলছে, ওটা চলছে, ওটা নিয়ে কেউ ব্যস্ত নয় যে ওই ওটাকে ভেকেট করতে হবে। এই ব্যস্ততাটা নেই কেন সরকারে? অর্থাৎ ওই স্টের ওপরে ভিত্তি করে সিবিআইকে ব্যবহার করা, স্টে মানে তো সিবিআই লিগাল হয়ে গেল না, স্টে মানে ওই অর্ডারটা স্টেট হয়, জাজমেন্ট স্টেট হয় না কিন্তু।